বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন করুন এখনই। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নতুন একটি bank job circular যা দিচ্ছে Bangladesh bank. Recently Bangladesh bank এই জব সার্কুলারটি প্রোভাইড করেছে এবং দেখিয়ে দিব তাদের মেন সার্কুলার থেকে সমস্ত ইনফরমেশন। এখন জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে এখানে যা রয়েছে ডিটেলস এখন জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ ব্যাংক একটি সরকারি bank job circular. এই ব্যাংকে জব করা সবারই একটা স্বপ্ন থাকে। আপনি যদি এই মুহূর্তে স্নাতক পাশ হয়ে থাকেন, অর্থাৎ 4 বছর মেয়াদী স্নাতক পাশ করে থাকেন, তাহলে বলবো এই জব সার্কুলারটি শুধুমাত্র আপনার জন্য। ব্যাংক জব সার্কুলারটি দেখার সাথে সাথেই অবশ্যই আবেদন করে ফেলবেন। কিভাবে আবেদন করবেন সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। এখানে বাংলাদেশ ব্যাংকে সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি বিভিন্ন গ্রেডে একাধিক পদে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। 6 জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 8ই জুলাই পর্যন্ত। তবে আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবেন। এখানে প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ ব্যাংক, পদের সংখ্যা থাকছে 3টি, লোকবল নিয়োগ নিচ্ছেন 6টি। এখানে পদের নাম সহকারী পরিচালক এক্স ক্যাডার পাবলিকেশন, পদের সংখ্যা থাকছে 2টি। এখানে বেতন থাকছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড 9 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে গণযোগাযোগ ও সাংবাদিকতা, প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশনস, ইংরেজি বাংলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলেই আপনি এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া পদের নাম থাকছে অফিসার এক্স ক্যাডার পাবলিকেশন, পদের সংখ্যা থাকছে 3টি। স্যালারি থাকছে 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড 10 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে গণযোগাযোগ ও সাংবাদিকতা, প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশনস, ইংরেজি বাংলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। পদের নাম থাকছে officer ex cadre publication photographer, পদের সংখ্যা থাকছে 1টি, স্যালারি থাকছে 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড 10 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে সংশ্লিষ্ট বিষয় স্নাতকোত্তর ডিগ্রি বা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। তবে বয়সসীমা হতে হবে 21 থেকে 30 বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স 21 হতে 32 বছর, অর্থাৎ কোটার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। এখানে আবেদন ফি যেভাবে করবেন, অনলাইনে আবেদন করার পর সংশ্লিষ্ট প্রার্থী বাংলা QR code সংবলিত একটি পেমেন্ট পেজ পাবেন। মুঠোফোনের পেমেন্ট অ্যাপের বাংলা QR support করে এরূপ ব্যাংক MFS মাধ্যমে বাংলা QR scan করে 200 টাকা আবেদন ফি হিসেবে পরিশোধ করতে হবে। ফি জমা দেওয়ার পর প্রার্থীর মুঠোফোনে SMS পাঠানো হবে। এরপর ওয়েবসাইটে প্রার্থীকে ভেরিফাই পেমেন্ট লিঙ্কে ক্লিক করে পেমেন্ট ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে।
আবেদন করবেন যেভাবে, আপনি যদি Easy Job website থেকে ডিটেলস দেখে অ্যাপ্লাই করতে চান তাহলে এখানে ক্লিক নাওতে ক্লিক করলে সমস্ত ইনফরমেশন চলে আসবে। তাছাড়া আবেদনের শেষ সময় থাকছে ৮ জুলাই ২০২৪। তো এখানে অনেক জব সার্কুলার রয়েছে, এখান থেকে জব সার্কুলার দেখে আবেদন করে ফেলতে পারেন। চলুন এখন জানিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে সেখানে কি রয়েছে, সঙ্গেই থাকুন। এটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের মেন সার্কুলারটি যা তারা প্রোভাইড করেছে। Bangladesh bank human resource department ১, recruitment and outsourcing wing, প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে যা বলা হয়েছিল সমস্ত ইনফরমেশন আমি বলে দিয়েছি, অর্থাৎ এখানে বেতনের স্কেল, শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা সমস্ত ইনফরমেশন আমি বলেছি। তাছাড়া আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় ৮/৭/২০২৪ তারিখ রাত ১১টা ৫৯ পর্যন্ত। তা ফি প্রদান ও পেমেন্ট ভেরিফিকেশন শেষ তারিখ হচ্ছে ১১/৭/২০২৪ তারিখ রাত ১১টা ৫৯ পর্যন্ত। তাছাড়া আবেদন ফি অফেরতযোগ্য টাকার ২০০ টাকা বাংলা কিউআর এর মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। আমি অলরেডি আপনাদের দেখিয়ে দিয়েছি আবেদন ফি কীভাবে প্রদান করবেন, সেভাবে আপনি আবেদন করে ফেলবেন। তারপর যদি আবেদন করতে না পারেন তাহলে বলবো একটি ভালো কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে খুব সহজেই আবেদন করতে পারবেন। এখানে সহকারী পরিচালকের ক্যাডার পাবলিকেশন পদে নিয়োগের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সময় ন্যূনতম ২টিতে এবং অফিসার এক্স ক্যাডার পাবলিকেশন পদে নিয়োগের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহ ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী বা সমানের জিপিএ থাকতে হবে। তবে উল্লিখিত পদসমূহের শিক্ষা জীবনের ক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এখানে গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় ২/৬/২০০৯, ২/৩/২০১০ তারিখের প্রজ্ঞাপন নং যথাক্রমে অনুযায়ী বর্তমানে প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ নিম্নরূপে নির্ধারিত হবে। এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে হচ্ছে 5.00 পয়েন্টের ক্ষেত্রে জিপিএ 3 বা তদূর্ধ্ব, অর্থাৎ এখানে সমতুল্য থাকবে প্রথম বিভাগ, জিপিএ 2.00 থেকে 3.00 দ্বিতীয় বিভাগ, তাছাড়া জিপিএ 1.00 থেকে 2.00 কমপক্ষে তৃতীয় বিভাগ হিসাবে নির্ধারণ করা হয়েছে। এখানে সমস্ত ডিটেলস বলা রয়েছে, আপনারা অবশ্যই দেখে বুঝে নেবেন। তাছাড়া ও লেভেল এবং এ লেভেলের ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড হতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, বিদেশি বিশ্ববিদ্যালয় হতে প্রাপ্ত ডিগ্রির ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। এখানে বয়স সীমার কথা বলা হয়েছে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স ২১ হতে ৩০ বছর, মুক্তিযোদ্ধা অথবা কোটার ক্ষেত্রে ৩২ বছর, তবে বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়।
তাছাড়া আগ্রহী প্রার্থীরা ১১/৬/২০২৪ তারিখ হতে ৮/৭/২০২৪ তারিখের মধ্যে শুধু বাংলাদেশ ব্যাংকের নিকট সংক্রান্ত ওয়েবসাইটে erecruitment.bd.org.bd এই লিঙ্কটি কপি করে আপনারা চাইলে গুগলে যে সার্চ করে সমস্ত ইনফরমেশন জেনে নিতে পারেন। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে এবং ৮/৭/২০২৪ তারিখ বা তদূর্ধ্বে যাদের ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি ফলাফল প্রকাশিত হয়েছে তবে তারা আবেদনের যোগ্য হবেন। নাম, পিতা ও মাতার নাম, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর, ঠিকানা ইত্যাদি সংক্রান্ত তথ্য অসামঞ্জস্য বা ভুল থাকলে প্রার্থীগণ আবেদনের সময় নিজ উদ্যোগে সংশোধন আপডেট করে নেবেন। যাদের সিভি নেই তারা ওয়েবসাইটে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী অনলাইনে আবেদনের ক্ষেত্রে নতুন সিভি তৈরি করবেন এবং নির্ধারিত স্থানে স্বাক্ষর ও সদ্য তোলা ফর্মাল রঙিন ছবি আপলোড করবেন। স্বাক্ষর এবং ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। স্বাক্ষর এবং ছবি আপলোডে ত্রুটি বিচ্যুতির বিষয়ে সাবধানতা অবলম্বনের পরামর্শ প্রদান করা হলো। আবেদনপত্রে অসামঞ্জস্য, ভুল তথ্য থাকলে পরবর্তীতে সংশোধনের সুযোগ থাকবে না এবং কোনো প্রকার যোগাযোগ ব্যতিরেকেই প্রার্থিতা বাতিল করা হবে। অর্থাৎ আপনাকে আমি সবসময় বলে থাকি, আপনারা যারা এই জব সার্কুলারগুলোতে সিভি প্রোভাইড করবেন অবশ্যই সিভিগুলো প্রোভাইড করার আগে অর্থাৎ সাবমিট করার আগে রিচেক করে নেবেন, তখন আপনার সমস্ত ভুলগুলো চোখে পড়বে এবং সাথে সাথে ঠিক করে ফেলতে পারবেন। আপনি যদি কোনো ইনফরমেশন তাদেরকে দিয়ে দেন অথবা সাবমিট করা হয়ে যায় তাহলে সেগুলো আর রিটার্ন করতে পারছেন না, অর্থাৎ তারা আপনার সাথে কমিউনিকেশন করতে পারছে না, আপনিও তাদের কাছ থেকে কোনো রকম ইনফরমেশন পাচ্ছেন না। সেজন্য বলবো যখনই আপনারা সাবমিট করবেন অবশ্যই অবশ্যই ভালো করে দেখে চেক করে সাবমিট করবেন। তো এভাবে অবশ্যই আপনি জব সার্কুলারতে সাবমিট করতে পারবেন। আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে দিয়ে দিব সাবমিট করার লিঙ্কটি অর্থাৎ অ্যাপ্লাই লিঙ্কটি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সাথে সাথে সেই সাথে বলবো আর কীরকম জব সার্কুলার দেখতে চান এই চ্যানেলে কমেন্ট করে জানাবেন, আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।